যখন আপনারা বলেন যে সমস্ত মুসলমানরা একটা দেহের মতো, তাহলে আপনার অঙ্গে কেন ব্যথা উঠেনি? কেন আপনি কথা বলেননি? কেন আপনি গলা ফাটিয়ে ডাক দেননি যে আসো সবাই মানববন্ধন করি, ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলি? আমরা কথা বলি সেই মুসলমানদের পক্ষে যারা I love Mohammad বলেছিল, আহলে সুন্নাত ওয়াল জিন্দাবাদ। কিন্তু প্রকৃতপক্ষে তারা মুর্দাবাদের পক্ষে, প্রকৃতপক্ষে তারা আহলে সুন্নাত ওয়াল জামাতের নাম বিক্রি করে খাচ্ছে। যখন প্রকৃতপক্ষে রাসূল করিমের জন্য জিহাদ করা দরকার ছিল, যখন প্রকৃতপক্ষে রাসূল করিমের সম্মানের জন্য রাস্তায় নামা দরকার ছিল, তখন কেন তারা চুপ? যেখানে শিক্ষা নেই সেখানে মূর্খতা আছে, আর যেখানে মূর্খতা আছে সেখানেই ধর্মব্যবসা জমজমাট। আপনারা জানেন গত কিছুদিন আগে ইন্ডিয়াতে খুব খারাপ অবস্থা গিয়েছে আমাদের মুসলিম ভাইদের উপর, বিশেষ করে বেরেলি শরীফের যারা আছে তাদের উপর। I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পোস্টারকে কেন্দ্র করে অসংখ্য মুসলিমদেরকে গ্রেফতার করা হয়েছে, অসংখ্য মুসলিমদের দোকানপাট বন্ধ করা হয়েছে, অসংখ্য মুসলিমদেরকে অত্যাচার করা হয়েছে। কিন্তু এই কঠিন সময়ে বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাত ছিল চুপ। কারো ফেসবুকে কোনো পোস্ট নেই, কারো কোনো প্রতিবাদ নেই, কারো কোনো মানববন্ধন নেই, সবাই ছিল চুপ, একেবারেই চুপ, যেন পৃথিবীতে এরকম কোনো ঘটনা ঘটেই নাই। কারণ কি? কারণটা এখনও অজানা। কিন্তু ঘটনা কাকে নিয়ে ঘটেছিল? ঘটনা ঘটেছিল আমাদের আকা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা জানাতে গিয়ে হিন্দুস্তানের ভাইয়েরা পোস্টারে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম লিখেছিল। বেরেলি শরীফের ঘটনার পর পাকিস্তানেও এক নির্মম হত্যাকাণ্ড ঘটেছে। সেটা ঘটিয়েছে পাকিস্তানের সরকার। পাকিস্তানের ইসলামী ভাইয়েরা যখন মসজিদুল আকসার পক্ষে কথা বলল, যখন ফিলিস্তিনের পক্ষে কথা বলল, যখন তারা লাব্বাইক ইয়া আকসা নামে র্যালি ঘোষণা করলো, এই র্যালির উপর পাকিস্তানের বর্বর পাকিস্তানের ওই সরকার হামলা চালিয়েছে এবং অসংখ্য অসংখ্য ভাইয়েরা শহীদ হয়েছে, নিজের জীবন দিয়েছে। যখন ইন্ডিয়া ও পাকিস্তানের মতো দেশে ইসলামের বিরুদ্ধে এইভাবে মুসলিম ভাইদের উপর হত্যাকাণ্ড চালানো হচ্ছে, তখন আমাদের বাংলাদেশের ভাইরা ছিল চুপ। কিন্তু কিছুদিন পর দেখবেন সেই ভাইয়েরা আলা হজরতের নামে উরুস করবে, নাম দিবে উরসে আলা হজরত। কিছুদিন পর দেখবেন সেই ভাইয়েরা বিভিন্ন ওয়াজ মাহফিল করবে এবং সেখানে গলা ফাটিয়ে বলবে আহলে সুন্নাত ওয়াল জিন্দাবাদ। কিন্তু প্রকৃতপক্ষে তারা মুর্দাবাদের পক্ষে, প্রকৃতপক্ষে তারা আহলে সুন্নাত ওয়াল জামাতের নাম বিক্রি করে খাচ্ছে। আমার মনে হয় সময় এসেছে এসব ভণ্ডদের বিরুদ্ধে কথা বলার। আমার মনে হয় সময় এসেছে প্রশ্ন করার। প্রশ্ন করতে হবে। যখন প্রকৃতপক্ষে বেরেলি শরীফের পক্ষে দাঁড়ানোর কথা ছিল, তখন কেন এই সুন্নি নামধারী ওলামারা চুপ?
যখন প্রকৃতপক্ষে রাসূলে কারিমের জন্য জিহাদ করা দরকার ছিল, যখন প্রকৃতপক্ষে রাসূলে কারিমের সম্মানের জন্য রাস্তায় নামা দরকার ছিল, তখন কেন তারা চুপ? I love Muhammad কি শুধু হিন্দুস্তানের মানুষদের অধিকার, নাকি I love Muhammad সমস্ত মুসলমানদের অধিকার? আর I love Muhammad বলে তারা কি বলেছিল? তারা তো রাসূল করিমের প্রতি ভালোবাসা জানিয়েছিল। তাইলে এই ভালোবাসাটা আপনাদের হৃদয়ে কেন নেই? যখন আপনারা বলেন যে সমস্ত মুসলমানরা একটা দেহের মতো, তাহলে আপনার অঙ্গে কেন ব্যথা ওঠেনি? কেন আপনি কথা বলেননি? কেন আপনি গলা ফাটিয়ে ডাক দেননি যে আসো সবাই মানববন্ধন করি, ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলি? আমরা কথা বলি সেই মুসলমানদের পক্ষে যারা I love Muhammad বলেছিল। আপনারা কেন তখন চুপ থাকেন? যখন পাকিস্তানের মুসলমানদেরকে শহীদ করা হয় লাব্বাইক ইয়া আকসা বলার কারণে, লাব্বাইক ইয়া আকসা বলে র্যালি করার কারণে, তখন আপনারা কেন চুপ? আপনারা কোন ধরনের সুন্নি? আর আপনারা জনগণকে কোন ধরনের সুন্নিয়ত শিক্ষা দিচ্ছেন? উরুসে তো গলা ফাটান, ওয়াজে তো গলা ফাটান, সেখানে তো আপনাদের চোখের পানি ঝরঝর করে পড়ে, সেখানে তো আপনাদের মুখে শোনা যায় ইয়া রসুল আল্লাহ, ইয়া রসুল আল্লাহ। এখন কোথায় গেল আপনাদের ইয়া রসুল আল্লাহ? এখন কোথায় আপনাদের প্রতিবাদ? এসব মৌলবীদের পক্ষে কখনো কথা বলা যাবে না। এদেরকে সদা সর্বদা প্রশ্ন করতে হবে, আপনাদের ভালোবাসা কোথায়? আপনাদের চেতনা কোথায়? আপনারা কোথায় থাকেন যখন বিশ্বের বিভিন্ন জায়গায় রসুল কারিমের সম্মানে আঘাত করা হয়? আপনারা কোথায় থাকেন যখন বিশ্বের বিভিন্ন জায়গায় মুসলমানদের উপর আঘাত করা হয়? এই প্রশ্নটা করতে হবে। এই প্রশ্ন করা আপনার অধিকার, কারণ তাদের ওয়াজে, তাদের মাহফিলে আপনারাই টাকা দিয়ে তাদেরকে নিয়ে আসেন। আপনারাই 1 ঘন্টা ওয়াজ করার জন্য লক্ষ লক্ষ টাকা দেন। কেন? দিন শিখার জন্য। এটা কি দিন শিখা, নাকি দিনের নামে ব্যবসা? ব্যবসা কি তারাও করছে, নাকি আপনিও এখানে জড়িত? অবশ্যই আপনারা জড়িত। যারা তাদেরকে টাকা দিয়ে আনেন তারা সবাই জড়িত। আপনাদের উচিত যে আমরা আপনাদেরকে টাকা দিচ্ছি, আপনারা আমাদেরকে কি শিখাচ্ছেন? এমন কয়েকটা বক্তার নাম বলেন তো, যারা আসে লক্ষ লক্ষ টাকা নিয়ে আর আপনাকে বলে যে আজকে আমি রাসূল কারিমের 10টা সুন্নত আপনাদেরকে শিখিয়ে যাচ্ছি, এইভাবে এইভাবে খাবেন তাহলে এটা সুন্নত, এইভাবে সালাম দিবেন এটা সুন্নত, এইভাবে ঘরে প্রবেশ করবেন এটা সুন্নত। এরকম কোনো সুন্নতকে আপনাদেরকে শেখায়? কয়টা সুন্নত আপনি মুখস্থ জানেন? বছরের পর বছর তো ওয়াজ শুনে কাটিয়েছেন, কিন্তু ধর্মের কি শিখেছেন? কয়টা সূরা আপনি জানেন? নিজেকে প্রশ্ন করুন এবং তাদেরকে প্রশ্ন করুন, যাদেরকে টাকা দিয়ে আপনারা আনেন এবং এনে 2-4 ঘন্টা আপনারা গজল শুনে আবার সালাম দিয়ে বিদায় জানিয়ে দেন। এই প্রশ্নটা আপনাদেরকে করতে হবে যে দিনের নামে কি শিখছেন? টাকাগুলা কিন্তু হালাল, এই হালাল টাকা আপনি কোথায় ব্যবহার করছেন সেই ব্যাপারে আপনারও সচেতন হতে হবে। প্রশ্ন তুলুন, যারা মসলকে আলা হযরতের নাম বিক্রি করে চলে তাদেরকে প্রশ্ন করুন, তাদেরকে যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের নাম বিক্রি করে চলে। প্রশ্নটা আপনাকে করতেই হবে।